এটা পয়লা বৈশাখ উপলক্ষে মাত্র বাইশশো টাকা,
পয়লা বৈশাখের অফার মাত্র বাইশশো না দুই হাজার দুই হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ও ভাবসাব কিন্তু মানে পুরাই একদম কড়া।
কম আট আঠারোশো করে
আরও ডিসকাউন্ট আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র এক হাজার আটশো টাকায় আর কি চাই।
কবুতর। আর এই কোয়ালিটি, এই ব্লাড লাইনের কবুতর কেউ পঁচিশশো টাকা দিতে পারবে না। রয়্যাল বেঙ্গল বাঘ,
রয়্যাল বেঙ্গল বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, ও হাতের তা তো অবশ্যই।
হুম ওই তো। তারপর পনেরোশো বলছি ডিম সহ, জান আজকে যেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা মাত্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা সেই সঙ্গে সঙ্গে নতুন বছরের অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন বছরের নতুন ভিডিও। নতুন একটা দামে থাকবে ইনশাল্লাহ। আজকে নতুন বছরের বেশ কিছু অফার সহ সম্পূর্ণ ভিডিওটা থাকবে, দেখার চেষ্টা করবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা ডিম সহ বাচ্চা সহ কবুতর অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের পছন্দের কবুতরগুলোই পাবেন ন্যায্য দামে। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
জি জি
ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। জুয়েল ভাই আজকে কিরকম চমক কালেকশন রয়েছে ইনশাআল্লাহ?
আজকে ভাই চমক আছে মোটামুটি, চমক বেশিরভাগ চমক হলো আজকে দামের উপরে, ঠিক আছে? একদম চিপ রেটে, যেটা আমরা শীতেও যে দামটা দিই নাই, আজকে পয়লা বৈশাখ নতুন বছর হিসাবে দামটা একদম হাতে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম কোয়ালিটিফুল কবুতরগুলা আপনারা একদম ন্যায্য দামে, কি তার চেয়েও কম দামে পাবেন, কম দামে পাবেন।
ন্যায্য দামের থেকেও ইনশাআল্লাহ কম দামে পাওয়া যাবে
আজকে আপনার পুরোটা ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে নেবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আসার ঠিকানা ফোন নাম্বার বলবেন জুয়েল ভাই।
আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? এইটাই ইমো হোয়াটসঅ্যাপ।
ইনশাআল্লাহ এটাই ইমো হোয়াটসঅ্যাপ এবং লেনদেনের সকল মাধ্যম ইনশাআল্লাহ।
জি জি জি। আর
যা যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিশ্চিন্তে টাকা পাঠিয়ে ইনশাআল্লাহ নিশ্চিন্তে ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন জুয়েল ভাই
ইনশাল্লাহ। আর যারা ঢাকার সিটির ভিতরে আছেন, যারা আসতে চান তারা আসবেন, এই ঠিকানা মতন আইসা চাট পান খাইয়ে যাবেন, সমস্যা নাই। দেখে শুনে কবুতর এক জোড়ার জায়গায় অনেক সময় মানুষ আসলে এক জোড়া জায়গায় দুই জোড়া পছন্দ হইতে পারে, ঠিক আছে? তা আপনার কবুতরটা। আর যারা দূর দূরান্ত আছেন তারা তো আসতে পারবেন না, যেন প্রবাসী বাইরে আছে, তাদের আমাদের নিজের দায়িত্বে কবুতরগুলো পাঠাই। তা আপনার সমস্যা নেই, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিতে পারবো। আপনার কোনো টেনশন হবে না, আপনার মালটা আপনার হাতে পৌঁছানোর দায়িত্ব আমার।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাই।
চলেন এক এক করে কালেকশন দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, দুইটা বাচ্চা সহ আছে। জুয়েল ভাই এটা কি কবুতর?
বাচ্চা সহ না ভাই, ডিম সহ
ও ডিম সহ না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন দুই দুইটা ডিম কমপ্লিট। আর ডিমের বয়স কতদিন চলতেছে ভাই?
ভাই, এক সপ্তাহ প্লাস।
এক সপ্তাহ প্লাস না?
জি জি
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা মানে একদম পারফেক্ট একটা জোড়া, because দুইটাই কিন্তু চুইঠাল ইন্ডিয়ান কাগজি না ভাই?
জি জি সুইট, এটা ইন্ডিয়ান কাগজি ভাই।
ইন্ডিয়ান কাগজি, অনেক বড় সাইজের কবুতর। দর্শক বন্ধুরা যারা নিতে চান, আমরা বরাবরই একটা জিনিস আপনাদেরকে বলি যে সবার কাছে সবসময় টাকা থাকে ব্যাপারটা এরকম না। তো যারা হচ্ছে কবুতর কিনতে চান অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজ না হোক কাল আপনি যখন কবুতর কিনবেন আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে, কবুতর চিনবেন। যেমন এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। অরিজিনাল ইন্ডিয়ান যখনই কিনবেন এরকম বড় সাইজ দেখে কিনবেন, কারণ ছোট সাইজ কখনো অরিজিনাল ইন্ডিয়ান হয় না। এই জোড়াটা কত ভাই?
এটা ডিম সহ মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
ডিম সহ মাত্র ষোলোশো টাকা। আলহামদুলিল্লাহ। দর্শক দর্শক বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা দাম বলছে জুয়েল ভাই।
আজকে ভাই আরও ডিসকাউন্ট যাবে পয়লা বৈশাখে।
আজকে আরও ডিসকাউন্ট আছে, কত?
জি জি, মাত্র চোদ্দোশো টাকা ডিম সহ।
মাত্র চোদ্দোশো টাকা। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে এক জোড়া ইন্ডিয়ান কাগজি দুইটা ডিম সহ
আজকে যা যাবে ভাই ধামাকা, একদম ডিসকাউন্ট যাবে আজকে। জি জি, মাত্র চোদ্দোশো। দেখছেন বাঘ, বাঘ, এটা রয়্যাল বেঙ্গল বাঘ।
রয়্যাল বেঙ্গল বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, ও হাতের উপরে ব্রিডিং করিয়ে দেওয়ার জন্য দেখছেন কি একটা অবস্থা, মানে ভরপুর অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক বন্ধুরা আমার।
হুম, ওই তো।
আর কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার আকাশি কালারের মধ্যে এক জোড়া কালারিং রাজগোল্লা।
জি জি
এই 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 জোড়াটা আগে ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
জি জি ভাই, জি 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 জি,
আগেও ডিম বাচ্চা করা আছে না? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। যারা গোল্লা প্রেমী রয়েছেন ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারেন। কত চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি জি,
দুই হাজার টাকা এটা আপনার একদম
এটা একদমই, কিন্তু আজকে ডিসকাউন্ট যাবে, কেননা আজকে পয়লা বৈশাখ হিসাবে।
নতুন বছর উপলক্ষে ইনশাআল্লাহ মাত্র এক হাজার সাতশো টাকা।
জি জি, ডিসকাউন্ট হবে। এটা মাত্র সতেরোশো টাকা, সাতশো টাকা।
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে একদম নতুন বছর উপলক্ষে। আর কবুতরের ডাক তো দেখতেই পাচ্ছেন একদম পুরাই পাগলা, ঠিক আছে, ভরপুর ডাকের কবুতর। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন
ডিমে জি জি, মাদের ডিমে চলে আসছে।
ও সুখে মাদিও ডাকতেছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে সাইজ রয়েছে, মানে মাদিটা হচ্ছে কিং নাকি, আর নটটা হচ্ছে শোকিং।
নট হলো ভাই শৌখিন। জি জি, নটা। জি জি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোর গেট আপ, সাইজ এবং কোয়ালিটি।
একের ভিতরে দুই ভাই।
আর যেহেতু নটটা শোকিং, তো ইনশাআল্লাহ আশা করা যায় যে বাচ্চা কাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আসবে।
জি জি, শৌখিন গেটাবি আসবে ভাই।
তো যারা হচ্ছে অল্প দামের মধ্যে ভালো কিছুর ফিল নিতে চান তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল ইনশাআল্লাহ।
জি জি
আগে ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর না, একদম সাদার মধ্যে ঠোঁটের গিয়ারগুলো দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, খুব সুন্দর দেখতে, আশা করি পছন্দ হবে।
জি জি ভাই, জি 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 জি
জুয়েল ভাই এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই চা হচ্ছেই বাদ ভাই, এগুলো তো বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো সর্বনিম্ন বিক্রি হয় আপনার চ্যানেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা আজকে পয়লা বৈশাখ হিসাবে, নতুন বছর হিসাবে মাত্র অনলি, কোনো দামাদামি হবে না ভাই, একদম এক রেট, মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
একটা নর কিনতে গেল ভাই পঁচিশশো টাকা।
এই জোড়াটা বাইশশো।
জি জি, মাত্র বাইশশো টাকা।
দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র বাইশশো টাকা দাম থাকবে, একদম অকল্পনীয় অবিশ্বাস্য একটা দাম। আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালো কিং কবুতরের একটা জোড়া। এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটা মাদি, সামনের দিকে যেটা আসছে এটা হচ্ছে মাদি দর্শক, আর এটা হচ্ছে নর কবুতর।
জি জি জি,
দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটি।
একদম শৌখিন ভাই।
অনেক সুন্দর একটা পেয়ার এটাও, যারা কালো রঙের মধ্যে কিং খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা ইনশাল্লাহ। একদম পুরাই গেট আপটা দেখেন, সাইজটা দেখেন। ভাই এই জোড়াটাও কি ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
এইটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এই জোড়াটা কত যেতেছেন?
জি জি। এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা আজকে, বাইশশো টাকা।
এই জোড়াটাও মাত্র বাইশশো টাকা দাম থাকবে।
জি জি।
দর্শক বন্ধুরা এই জোড়াটাও নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে।
তারপর আমি একটা অফার দিই, যেহেতু এত সীমিত দাম দিছি ভাই, বর্তমানে এত সীমিত দামে কেউ কবুতর বিক্রি করবো না, এটা আমার কথা না।
আরও অফার আছে। আচ্ছা
আপনারা তো ভিডিও দেখেন, ভিডিওগুলো দেখে আপনারা কমেন্ট করেন যে আসলে দামটা আমি হাতে নাগালে দিছি কিনা।
অবশ্যই।
এই ধরনের এটা কিন্তু শৌখিনের নর, ঠিক আছে, দেখেন হ্যাঁ নরটাও কিন্তু শৌখিন।
এই নটটা নটটা
তারপর আমি বাইশশো টাকা দিছি, সাদাটাও বাইশশো, এটাও বাইশশো, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আলহামদুলিল্লাহ।
যদি দুই জোড়া কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা রাখা হবে।
দর্শক বন্ধুরা মাত্র চার হাজার টাকা, মানে এক জোড়ার দামে, এক জোড়ার দামে কিন্তু আপনারা দুই জোড়া পাইতেছেন।
আপনি দুই জোড়া পাইতে দেন, হ্যাঁ
চার হাজার টাকায় দুই জোড়া কবুতর পাবেন ইনশাআল্লাহ, এক জোড়া সাদা আর এক জোড়া কালো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। এই যে দেখেন কবুতরগুলোর অ্যাক্টিভিটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা পেয়ার। স্পেশালি যারা রেসার কবুতর খুঁজতেছেন, রেসার কবুতর পালন করার জন্য আশা করছেন, এই ধরনের কবুতরগুলো আপনারা নিতে পারেন, কারণ আফসান গ্রিজেল কবুতরের ডিমান্ড কিন্তু কখনো কমে না। এগুলো কিন্তু বরাবরই হচ্ছে ডিমান্ডেবল, খুব সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কালারও আছে। দেখেন ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং রানিং পেয়ার না মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, ব্রিডিং চলতে। জি জি জি
দর্শক বন্ধুরা কবুতরগুলোর চোখ শেপটা দেখেন আপনারা। জুয়েল ভাই এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এগুলো তো বেশি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, তা আজকে তিন হাজার পঁয়ত্রিশশো না, আজকে তো বলছি ভাই সব কবুতর কম দাম যাবে। এটা মাত্র সাতাইশশো টাকা, যান পঁচিশশো, বরাবর ভাই চব্বিশশো টাকা দিয়ে দিলাম।
দুই হাজার সাতশো, পঁচিশশো, চব্বিশশো। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই জোড়াটা ভাই দাম দিয়েছে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এই যে ট্যাগ পরানো দেখেন, দুইটা মাদির পায়ে কিন্তু দুটোটাই ট্যাগ পরানো, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে বারহুমা কবুতরের একটা জোড়া নাকি?
জি জি
এটা হচ্ছে বারহুমা, ইয়েলো কালারের বারহুমা। দর্শক বন্ধুরা কবুতরগুলোর ঠোঁটের যে কালার আর ঠোঁটের যে গিয়ারটা, এটা কিন্তু আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন আপনারা। তো এইটা মাদি কবুতর নাকি? সামনের দিকে যেটা ওইটা মাদি, আর ওইটা হচ্ছে নর।
জি জি
হাড়িতে কিন্তু দুই দুইটা ফুটফুটে বাচ্চা রয়েছে। এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা জুয়েল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি বাচ্চাগুলো দেখাই, দেখেন আমি সরাই দিলাম। দুইটা বাচ্চা সহ ডেলিভারি পাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর নিশ্চিন্তে লেনদেনগুলো আপনারা করবেন, নিশ্চিন্তে কবুতরগুলো কিনবেন। যারা নতুন তারা অনেক সময় ভয় পান যে টাকা দেবো কবুতর পাবো কিনা। আসলে টাকা এটা দেওয়ার সাথে সাথেই ইনশাল্লাহ আপনার কবুতর ডেলিভারি হয়ে যাবে।
পেয়ে যাবে।
আপনারা হয়তো যার যতটুকু এলাকার দূরত্ব ইনশাল্লাহ ওই দূরত্ব অনুযায়ী টাইম মতো ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
জি ভাই এটা বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা বারহুমা।
জি জি বারো মাসে বর্তমানে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খালি সিঙ্গেল, আর এটা দুই দুইটা বাচ্চা সহ, বুঝছেন।
আর একটু কমায় দেন না ভাই, আর একটু কমায় দেন জুয়েল ভাই।
যান আজকের জন্য তিন হাজার টাকা করলাম, তিন হাজার না আঠাইশশো টাকা আজকের জন্য।
তিন হাজার টাকা না আঠাইশশো টাকা।
জি জি কোনো দামাদামির অপশন থাকবে না, দুইটা বাচ্চা সহ আঠাইশশো টাকা বারো মাস।
মাশাআল্লাহ। দর্শক আঠাইশশো টাকার বিনিময়ে দুইটা বাচ্চা সহ পাবেন।
আমি একটু গিয়ারটা দেখাই দিই ভাই, এই কবুতরগুলো ছটফট করতেছে তো, কারণ আসলে ওর যে বৈশিষ্ট্য গিয়ারটা এটা দেখা যাচ্ছে না লাফালাফির কারণে।
এই যে দেখেন কত সুন্দর গিয়া, দেখছেন? অরিজিনাল বারো
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখছেন?
তো যাই হোক দর্শক, আমরা গিয়ারও দেখাই দিলাম, বাচ্চাও দেখাই দিচ্ছি। যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ, এই যে দেখেন গিয়ারগুলো আবার দেখাই দিচ্ছি। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বাঘা গ্রিজেল না ভাই?
জি জি, কালারটা দেখছেন একদম মন জুড়ানো।
বাঘা গ্রিজেল, আফসান বাঘা গ্রিজেল। অবশ্যই কালারটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার। যে কোনো কবুতর প্রেমী যারা স্পেশালি রেসার কবুতর পালন করে তারা দেখলেই কিন্তু মানে এটার উপরে একটা একটা ক্রাশ খাওয়া যাবে। কারণ হচ্ছে যে এরকম পারফেক্ট কালার ম্যাচিং, যেরকম নর ওইরকমই মাদি, এবং দুইটা কবুতরের সাইজ গেট আপটা দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং পজিশন কিভাবে দাঁড়াইছে, একদম বাঘের মতো। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা হবে এটাও।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
জি জি, ফার্স্ট টাইম।
একদম ইয়াং কবুতর, এটা দিয়ে কিন্তু আপনারা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
অনেক সময় দেখা যায় যে ডিম বাচ্চা করা কবুতরগুলো আসলে ওগুলো তো ভাই কিনে আনে, অনেক সময় দেখা যায় যে কয়বার ডিম বাচ্চা করছে ওটা বলা যায় না, কিন্তু এটা যেহেতু ইয়াং, এটা অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
জি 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 ভাই এগুলো বর্তমানে এগুলা সাত হাজার আট হাজার টাকা সেল হয়, ঠিক আছে?
কত টাকা দাম চাইতেছেন ভাই?
তাহলে আমি কমে কিনছি, কমে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা তিন হাজার টাকা পড়বো।
তিন হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, তিন হাজার টাকা। এইটা এটা একদম ভাই
এইটা একদমই। তারপর যেহেতু পয়লা বৈশাখ, এই নতুন বছর উপলক্ষে জান আজকে যেন আমাদের মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশশো এই জোড়াটা।
আপনার চ্যালেঞ্জ, এত সুন্দর কবুতর আর এই কোয়ালিটি, এই ব্লাড লাইনের কবুতর কেউ পঁচিশশো টাকা দিতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? এক জোড়া বিউটি হোমার কবুতর।
জার্মান বিউটি হুমা ভাই।
এই যে জার্মান বিউটি হোমার, এটা হচ্ছে মিলি কালার নাকি?
জি জি,
মিলি কালারের জার্মান বিউটি হোমার। জুয়েল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই?
একদম full fresh, hundred percent breeding complete, দু একের মধ্যে ডিম দিয়ে দেবে।
দুই একের মধ্যেই ডিম পারবে। দর্শক বন্ধুরা, শেপটা দেখেন, আমি শেপটা আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতরের শেপ দেখেন, এই যে এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর কবুতরটা। ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং কমপ্লিট আলহামদুলিল্লাহ, খুব রিসেন্টলি আশা করি ডিম দিয়ে দিবে কবুতরগুলো।
ডিম দেবে।
জুয়েল ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, নিজের বাচ্চা নিজে করবো।
দর্শক বন্ধুরা, যারা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা চান, তাদের জন্য কিন্তু এই কবুতরগুলো একটু কমায় দিবেন ভাই।
জি জি, যান আজকে তিন হাজার করলাম, আরও দুইশো টাকা সম্মান আমার চ্যানেলের নাম করলে মাত্র আঠাশশো টাকা।
তিন হাজার বরাবর তিন হাজার টাকার বিনিময় দর্শক, আরও দুইশো টাকা কম ইনশাল্লাহ। যারা নেবেন মাত্র আঠাইশশো টাকায়।
বর্তমানে আপনার চ্যানেলে এই ধরনের কবুতর সাড়ে চার হাজার টাকা রেট দেয়, আর আমি দিলাম কত? মাত্র আজকের জন্য আঠাশশো টাকা। কোনো দামাদামি অপশন নাই, ভালো লাগবে ফোন দিয়ে টাকা পাঠায় কবুতর নিয়ে যাবেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটা আপনারা দেখেন, এর সাইজ, কোয়ালিটি, গেট আপ আর কবুতরটা আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা মাদি কবুতরটা, এটা মাদিটা, আর এটা হচ্ছে নর কবুতরটা।
জি জি
দর্শক বন্ধুরা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, দুইটা কবুতরের মার্কিংটা দেখেন। জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি জি ভাই, ডিম বাচ্চা।
একদম রানিং কবুতর না?
জি জি জি
আলহামদুলিল্লাহ দর্শক একদম রানিং আছে, ডিম বাচ্চা করা, কোনো ধরনের কোনো টেনশন নাই, নেবেন আর বাচ্চা করাবেন। কত যেতেছেন?
মাত্র দুই হাজার টাকা আজকে দেন।
মাত্র দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা দুই হাজার টাকা জুয়েল ভাই বলছে, আরও ডিসকাউন্ট আঠারোশো টাকা।
জি জি যান আজকে জন্য আরও ডিসকাউন্ট আট আঠারোশো করে।
দর্শক বন্ধুরা মাত্র এক হাজার আটশো টাকায়, আর কি চাই দর্শক দেখেন, মাত্র আঠারোশো টাকায় একদম দিয়ে দিছে ভাই একটা পেয়ার ডিম বাচ্চা করা রানিং কবুতর, ইনশাল্লাহ নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই এটা কি সাদাবার হুমা?
জি ভাই। না না, এটা হলো বারো মানা, এটা হলো বাগদাদি।
বাগদাদি হুমার না?
জি জি
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা হচ্ছে বাগদাদি হুমার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার যে মুভমেন্ট, ও কিন্তু পুরো একদম ফুল বিডিং মুডে আছে।
জি জি
এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি কবুতরটা না? আচ্ছা ওইটা মাদি আর এটা হচ্ছে নর।
জি জি এটা মাদি। জি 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 ভাই, এটা মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা আগেও করছে। কত যেতেছেন ভাই ছোট্ট করে? মাত্র আরেকটু কম দেন, আঠারোশো।
দুই হাজার। যান আঠারোশো করে দিলাম আজকে, সতেরোশো করে দিলাম
দর্শক বন্ধুরা আরও একশো কম, মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম নিতে পারবেন।
আজকে, পাইকারি দামে খালি।
গরম গরম কবুতর ঠান্ডা ঠান্ডা কুল কুল দামে পাইতেছেন, সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা কি লাহোরি ভাই?
এটা পাকিস্তানি সেরাজি।
পাকিস্তানি সিরাজি না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিরাজি।
ভাই, লাহোরি কোনটা এটা তো ভুলে গেছি, সেরাজির দাফাটাবিতে সব এখন লাহোরি হয়ে গেছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। জি জি
দর্শক বন্ধুরা এটার পায়ে কিন্তু টপ মোজা আছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, এবং যতটুকু আছে বাকিটা কাটা, এই যে কাটাটা হয়তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, যেহেতু জুয়েল ভাই বলছে, কারণ জুয়েল ভাই সবসময় একটা জিনিস দেখে যে ডিম বাচ্চা প্রপারলি কবুতরটা করবে কিনা।
জি জি
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা যারা চাই তাদের চাই, তারা অবশ্যই এই কবুতরগুলো নিয়ে নেবে। জুয়েল ভাই কত যেতেছেন?
ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম।
জি জি এইটা একদমই, কেননা এটা পঁচিশশো না, এগুলো আমরা তিন হাজার টাকা রাখছি।
বৈশাখের অফার কত ভাই?
বৈশাখের অফারে এইটা বলতে পারেন যে ভাই বৈশাখের অফার যেহেতু দিতেছেন তাই এটা কোনো ডিসকাউন্ট হবে না, এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো একদম বাইশশো, বরাবর দুই হাজার।
যান বরাবর দুই হাজার করে দিলাম আজকের জন্য, বরাবর দুই হাজার।
আজকের জন্য বরাবর দুই হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
আর কালকে ফোন দিলে ভাই পঁচিশশো হয়ে দেবো।
কবুতরগুলো দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা এটাও কিন্তু একদম দুর্দান্ত একটা পেয়ার, because অনেক বড় সাইজের এক জোড়া ব্ল্যাক ইরানি সিরাজি নাকি সরি ইরানি বাগদাদি, ইরানি বাগদাদি।
বাগদাদি ভাই।
দর্শক বন্ধুরা আসলে সিরাজি চলে আসে, যাই হোক এটা হচ্ছে বাগদাদি হোমার কবুতর, এইটা নর আর এইটা মাদি।
জি জি
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং আছে আলহামদুলিল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম আছে করা। জি জি কালারটা দেখছেন, কালারটা দেখেন।
দর্শক গলার উপর একটা কালার কিন্তু শাইনিং একটা কালার, মানে চকচক করতেছে দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চাও করা, রানিং পেয়ার, ঠোঁট শেপ, চোখ চোখগুলো একটু দেখেন। জুয়েল ভাই এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
জি ভাই। ভাই এক সপ্তাহ দশ দিন প্রায় কবুতরই আমাকে তারা ডিম দেয় ভাই, আমরা তো সবগুলা তাওয়া থাকে না, আমরা তো বিক্রি করি বুঝলেন না, এই জন্য ডিমগুলো ফালাই দিই।
সাত থেকে দশ দিনের মধ্যে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, কত যেতেছেন ভাই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো একদম।
এইটা বৈশাখ উপলক্ষে আজকে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো না?
জি জি
দর্শক বন্ধুরা দুই হাজার দুইশো টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন কতটা বড় সাইজের, কতটা হেলদি, আর কালারটা কত, মানে কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নেই, একদম ফুললি ফ্রেশ।
ভাই, এগুলা ভাই পঁচিশশো টাকা সর্বনিম্ন, আমাকে বলা লাগে না, ক্যাট করে নিয়ে যায়, কিন্তু আজকে দিলাম কি কারণে, বৈশাখ উপলক্ষে প্রথম বছরের দিন, এই জন্য। তা যারাই নেবেন অতি দ্রুত নিয়ে নেবেন, কারণ আমার দ্বারা কপি মাল থাকে না, যেটাই আছে এক পেয়ার মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটা যে ডাক, মাশাআল্লাহ একদম উড়াদুরা ডাকের একটা কবুতর। এই নতুন বছরে আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত অফারে কবুতরগুলো। জুয়েল ভাই মাদিটা ছেড়ে দেন।
জি ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন মাদিটা ছেড়ে দেওয়ার পর এইটার কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকেরটা নর। জুয়েল ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাই গ্যারান্টি সব হবে।
কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা মাত্র আজকে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি
মিলি কালার কালারিং গোল্লা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, একদম কত রাখবেন?
ভাই, বর্তমানে তো এই ছয় হাজার পাঁচ হাজার টাকার দাম দেয়, আর আমরা দিলাম পঁচিশশো, তাও ওখানে একদম।
একদম আরেকটু কমায় দেন, বাইশশো করে দেন, বাইশশো টাকা।
যান আজকের জন্য তেইশশো করে দিলাম, যান দিলাম, তাও খুশি থাকেন আপনি।
দর্শক বন্ধুরা দুই হাজার দুইশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট করানো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এই জোড়াটার নটটাও ডাকতেছে আলহামদুলিল্লাহ, একদম ভরপুর ডাকের একটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, রেড চেকার কবুতর। আর মাদিটা কি ভাই?
মিলি মিলি।
মিলির মাদি, রেড চেকারের নর।
জি জি ভাই,
ডিম বাচ্চা করা পেয়ার ভাই, কত টাকা এই জোড়াটা?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
দুই হাজার টাকা।
জি জি
দুইটা দুই কালার দুই হাজার টাকা। আর একটু কমায় দেন না,
ভাই, দুইটা দুই কালার তাতে হচ্ছে কি, একের ভিতরে আপনি দুই পাইতেছেন।
না আর একটু কমায় দেন,
যদি মিলির বাচ্চা হয় আপনি মিলির বাচ্চা পাইছেন, রেড চেকার বাচ্চা হলে রেড চেকার, আপনি তো দুই জোড়া কবুতর ভালো লাগলো না, এক জোড়াতে দুই জোড়া পাইলেন, এটা দাম আরো বেশি হওয়ার কথা ভাই।
তাই নাকি?
হ্যাঁ বাড়াই দেন ষোলোশো করেন, হ্যাঁ বাড়াই দিয়ে ষোলোশোই করেন।
তাহলে আর একটু বাড়ায় দেই, ষোলোশো, ষোলোশো, হ্যাঁ ষোলোশো করি ইনশাল্লাহ। দর্শক এই জোড়াটা ষোলোশো টাকা।
জি জি, কমেছিল দুই হাজার, বাড়াই দিয়ে আমরা করলাম ষোলোশো।
আর আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে যেটা জুয়েল ভাই বলছে যে আসলে এইটার বাচ্চা কিন্তু দেখা গেছে একবার রেড চেকার আসবে, একবার মিলিয়ে আসবে, আবার একটা এক সময় দেখবেন যে একটা মিলিয়ে আসছে, একটা রেড চেকার আসছে।
জি রেড চেকার। জি জি
তো এই জোড়াটার মধ্যে একের মধ্যে দুই আছে ইনশাল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, এটা ডেনিশ কবুতর একটা জোড়া, হলুদ কালারের ডেনিশ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি নাকি, আর বাম দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
জি জি
ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিম বাচ্চা করা। জি জি
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি গিয়ারটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে গিয়ারটা দেখেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার একদম ভাই পঁচিশশো।
জি জি যান আজকে জন্য পঁচিশশো করে দিলাম একদম। জি জি
দর্শক বন্ধুরা হলুদ কালারের এই ডেনিশ জোড়াটা মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা এক্সিবিশন কবুতর। এই শেপটা আপনারা দেখতে পাচ্ছেন একদম কাউয়া শেপের একটা এক্সিবিশন, মিলি কালার, খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর। এটা নর না মাদি জুয়েল ভাই?
এটা নর ভাই, হুম, ফুল রানিং ভাই, বিডিং কমপ্লিট,
নর না? রানিং নর ইনশাআল্লাহ। তো দর্শক আপনারা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে এই নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
বিডিং গ্যারান্টি আছে ভাই, Breeding guarantee.
Breeding guarantee এই নটটা কত?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম ভাই, দুই হাজার, বরাবর দুই হাজার টাকা।
জি যান, আজকে দুই হাজার করলাম। জি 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 ভাই, কেউ কাছে যদি মাদি থাকে এই কোয়ালিটির অবশ্যই যোগাযোগ করবেন, মাদি হলে মাদি কেন পাবে।
দর্শক দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এর আসলে জোড়া আছে, তবে এটা কালারিং রাজগোল্লা রেড কালারের মধ্যে নাইরা মাথার একটা নর নাকি?
হ্যাঁ, আটটা সরান,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ও ভাবসাব কিন্তু মানে পুরাই একদম কড়া, মানে ডাকের কোয়ালিটিটা দেখেন।
ডাকটা শোনেন, ডাকটা শোনেন,
ও তো বিডিং করার জন্য রেডি হয়ে গেছে একদম পুরা। হ্যাঁ, মাদিটা ভিতরে ঢুকিয়ে দেন।
আগে একটু ডাকটা দেন না ভাই। দেশি অরিজিনাল রাসগোল্লা যাকে বলে, যার ডাক, মাঠে যাবেন বাজারে যাবেন ডাকের ঠেলা ছিঁড়ে বেড়ে লাগবো। দেখছেন শব্দটা কি? আমার একটা পছন্দের কবুতর নটটা, মাদিটা ওই যে গোল্লা অন্য কালার, জি লালের।
মাদিটা কি ভাই? আচ্ছা, ওইটা ওই একটা আলাদা একটা কালার আছে। তো যাই হোক, এই এই জোড়াটা কত ভাই?
এইটা ভাই নরের দামে, যদি নরটা কোনো ভাই নেয়,
মানে মাদিটা ফ্রি কত?
জি জি মাত্র বারোশো টাকা।
বারোশো।
জি জি বর্তমানে ভাই, বর্তমানে এই এই জোড়া চলতেছে চার হাজার পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। দর্শক এই জোড়াটা মানে কি লাল রঙের কালারিং গোল্লাগুলো, তো মাত্র বারোশো টাকা ইনশাল্লাহ, মানে শুধু নটটা আর মাদিটা ফ্রি।
জি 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 আর আমি দিলাম মাত্র বারোশো টাকা জোড়া। যান যেভাবেই বলেন না ওই একই বারোশো টাকায় দুই পিস,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, তবে দুইটা সিঙ্গেল কবুতর আর কি। তো সিঙ্গেল দুইটাই নর।
দোনোটাই নর। জি জি
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাকপাই, লাল ম্যাকপাই নর, আর ওইটা কি রেসার নাকি?
জি জি এটা স্যার গিরিজের
আচ্ছা, এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, তো যার যেটা লাগে ইনশাল্লাহ দুইটাই সিঙ্গেল নর, যোগাযোগ করবেন। ভাই এগুলো কত করে পার পিস?
এক হাজার করে ভাই।
এক হাজার টাকা পিস না?
জি জি
মাশাল্লাহ। দর্শক এক হাজার টাকা পিস, দুইটা একসাথে নিলে কি কম টম আছে?
মাত্র পনেরোশো টাকা আজকে দাম, মাত্র পনেরোশো টাকা।
দুইটা নিলে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে বন্টিনেট কবুতর, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জুয়েল ভাই, এটা কি নর না মাদি কবুতর?
জি ভাই, এটা মাদি ভাই।
মাদি, রানিং মাদি।
জি জি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
মাশাআল্লাহ। এই মাদিটা কত দিতেছেন ভাই? মাত্র একদম
আজকে যদি কোনো ভাই নেয় পয়লা বৈশাখ উপলক্ষে মাত্র পনেরোশো টাকা বলেন।
পনেরোশো। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ, রানিং মাদি।
জি জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া, আর এই জোড়াটা এটা গলা কষা স্প্রিং গিরিবাজ, আর এটা কিন্তু ডিমে আছে। হ্যাঁ, ডিম থেকে উঠাই নিয়ে আইসা আপনাদেরকে দেখাচ্ছি এখানে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে জমানো ডিম সহ সংগ্রহ করে নেবেন।
জি জি দুটো জমা ডিম সহ।
আর এই জোড়াটা কিন্তু জুয়েল ভাইয়ের এখানে বাচ্চাও ফুটাইছে, এই বেশ কিছুদিন আগে বাচ্চাগুলো সেল করা হয়েছে আমার সামনেই, যেটা হচ্ছে আমি দেখছি তাই বললাম।
জি জি বাচ্চা বিক্রি হয়ে গেছে।
তো ইনশাল্লাহ ডিম বাচ্চা এটা জোড়া জোড়া বাচ্চা করে, খুবই লক্ষ্মী একটা কবুতর। যারা বাচ্চা বুচ্চা করানোর জন্য এরকম কম দামের মধ্যে এক জোড়া কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই প্যাডটা ইনশাল্লাহ। জুয়েল ভাই, কম দামের মধ্যে কত থাকবে এই জোড়াটা?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, একদম পনেরোশো।
ভাই স্প্রিং কবুতর গলা কষা এগুলো দুই হাজার আঠারোশোর নিচে পাবেন না।
হুম হুম তা তো অবশ্যই।
তারপর পনেরোশো বলছি ডিম সহ, যান আজকে যেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা এক জোড়া স্প্রিং গিরিবাজ। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদেরকে এই দামে কেউ দিতে পারবে না সচরাচর, কারণ এগুলা আসলে কিনতেই হয় অনেক বেশি দামে, কারণ এগুলা খুবই জনপ্রিয়।
এটা বাজারে গেল ভাই পনেরোশো টাকা পাবেন এখন বর্তমানে হাট বাজারে গেল।